আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে বলতে চাই যে SIR শুরু হয়ে গিয়েছে, প্রত্যেক জায়গাতে হচ্ছে, ফর্ম ফিল আপও করা হচ্ছে। তা আমরা এমন একজন নেতাকে পেয়েছি, আইএসএফের নেতা, যিনি এমএলএ, ভাঙড়ের এমএলএ পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আজ তিনি নিজে হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, গরিব মানুষের পাশে দাঁড়িয়ে তিনি নিজে হাতে ফর্ম ফিল আপ করছেন। এই রকম নেতা, এইরকম এমএলএ পাওয়া খুবই মুশকিল। তাই আমরা দেখব তিনি ফর্ম ফিল আপ করে দিচ্ছে ভাঙড়বাসীর জন্য। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা মানে কি দেখুন, এই রকম নেতা আমাদের সমাজে থাকা প্রয়োজন। তাই মানুষ যখন বিপদে হবে, যখন কোনো কিছু মানে কি যে এখানে প্রযুক্তি যখন বের করানো হবে, এই রকম নেতাগুলো যদি সাধারণ মানুষের হয়ে যদি কাজ করে দেয়, তাহলে সাধারণ মানুষের কোনো চিন্তা থাকবে না। আমরা যেমন দুই হাত তুলে যেমন ভোট দিয়ে আসি, তেমনি আমাদের কোনো চিন্তা থাকে না, নেতাদের কোনো চিন্তা করতে দিই না। ওই রকম নেতারা যদি আমাদের এরকম বিপদে গিয়ে যদি ফর্ম ফিল আপ করে দেয়, তাহলে আমাদেরও কোনো চিন্তা থাকবে না। তাই প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই চ্যানেলটাকে শেয়ার, লাইক অবশ্যই করবেন, কখনো ভুলবেন না। প্রত্যেককে বলবো অবশ্যই আপনারা শেয়ার, লাইক অবশ্যই করুন এবং সাবস্ক্রাইব করুন। আসুন, ভাইজান ফর্ম ফিল আপ করছে, আমরা নিজের চোখে ভাইজানের ভিডিওটা আমরা একটু দেখি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড়ে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন।
মায়ের নাম? না না, নতুন কার্ড।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন, SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
জন্ম তারিখ বলো।
সাধারণ মানুষের কাছে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
কি আছে এখানে? তোমারটা কোনটা দেখাও। আলী আহমদ মোল্লাটা কে?
আলী মোহাম্মদ মোল্লা।
কে? আচ্ছা,
জন্ম তারিখ আমি বলছি 0101।
আলী আহমদ মোল্লা।
হ্যাঁ, 0101।
01। এবার শুরু করছি আমি। হ্যাঁ, বলো বাবু, বলো এবার আধার নাম্বারটা বলো।
Number 238914481856।
Mobile number বলো বাবু।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
9907।
রাজীব দা, আমার মাইকটা যেন পড়ে যায় একটু খেয়াল রাখবে।
পিতা বা অভিভাবকের নাম,
হাত দিও না, হাত দিও নাড়া দিও না, একদম না।
আতিয়া নাম্বার ইংলিশে বানান কি লেখো তোমরা? AT, তোমরা এটা লিখো তো? রহমান বানানটা কি লেখো? আর এখানে কি আছে?
এখানে বাংলায় আছে,
আগে যাই
এখানে সব বাংলায় আছে।
দেখি এখানে কোথায় লেখা আছে কি?
রাজীব দু একটা ফটো তোল না রাজীব, কাজে লাগবে, এসব সামনে ফামনে লাগে এগুলো।
এপিক নাম্বার বলো। এপিক নাম্বার এখানে তোমার আব্বা বেঁচে আছে? বাবা মারা গেছে তো? তোমার আব্বার রিসেন্ট এপিক নাম্বার নেই? হ্যাঁ, তাহলে তাকে দরকার নেই। মায়ের নাম
মায়ের নাম আদুরি বিবি,
বেঁচে আছে?
না মারা গেছে।
এখানে এপিক নাম্বার দিয়ে আছে তো? দিতে হবে। আদুরি। কি নাম্বার বলো?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। একেবারে ভাঙড় নিমকুড়িয়া গ্রামে এসে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে সাধারণ মানুষের SIR form fill up করে দিচ্ছেন। একেবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি।
আপনার স্ত্রী আছে? নাম বলো।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
মমতাজ। এখানে নাম লেখা আছে? এখানে নেই, লিস্টে নাম নেই?
হ্যাঁ, লিস্টে আছে, বাংলায় আছে।
সেটা দেখি না কোথায় কোথায়। শুনুন শুনুন, এখানে যেমন আপনি লিখছেন আপনার বিবি, আপনার স্ত্রী যেটা লিখবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড়ে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন।
মায়ের নাম না না নতুন কার্ড
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন, SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
জন্ম তারিখ বলো।
সাধারণ মানুষের কাছে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
কি আছে এখানে? তোমারটা কোনটা দেখাও। আলী আহমদ মোল্লাটা কে?
আলী মোহাম্মদ মোল্লা।
কে? আচ্ছা,
জন্ম তারিখ আমি বলছি, জন্ম তারিখ নেই।
বলো।
0101, হ্যাঁ, 0101
আলী আহমদ মোল্লা 01
1900।
চলো এবার শুরু করছি আমি। হ্যাঁ বলো বাবু, বলো এবার আধার নাম্বারটা বলো।
Number 2389148185
mobile number বলো বাবু।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
9907।
রাজীব দা, আমার মাইকটা যেন পড়ে যায় একটু খেয়াল রাখবে।
পিতা বা অভিভাবকের নাম,
হাত দিও না, হাত দিও নাড়া দিও না, একদম না।
আতিয়ার নাম্বার ইংলিশে বানান কি লেখো তোমরা? AT, তোমরা এটা লিখো তো? রহমান বানানটা কি লেখো? এখানে কি আছে?
এখানে বাংলায় আছে,
আগে যাই
এখানে সব বাংলায় আছে।
দেখি এখানে কোথায় লেখা আছে কি?
রাজীব দু একটা ফটো তোল না রাজীব, কাজে লাগবে, যা থামনেল ফামনেল লাগে এগুলো।
এপিক নাম্বার বলো। এপিক নাম্বার এখানে তোমার আব্বা বেঁচে আছে? বাবা মারা গেছে তো? তোমার আব্বার রিসেন্ট এপিক নাম্বার নেই? হ্যাঁ, তাহলে তাকে দরকার নেই। মায়ের নাম
মায়ের নাম আদুরি বিবি,
বেঁচে আছে?
না মারা গেছে।
এখানে এপিক নাম্বার দিয়ে আছে তো? দিতে হবে। আদুরি। আপনি নাম্বার বলুন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। একেবারে ভাঙড় নিমকুড়িয়া গ্রামে এসে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে সাধারণ মানুষের SIR form fill up করে দিচ্ছেন। একেবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি।
আপনার স্ত্রী আছে? নাম বলো।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
মমতাজ। এখানে নাম লেখা আছে? এখানে নেই, লিস্টে নাম নেই?
হ্যাঁ, লিস্টে আছে, বাংলায় আছে।
সেটা দেখি না কোথায় কোথায়। শুনুন শুনুন, এখানে যেমন আপনি লিখছেন আপনার বিবি, আপনার স্ত্রী যেটা লিখবে,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড়ে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন।
মায়ের নাম, না না নতুন কার্ড।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন, SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
জন্ম তারিখ বলো।
সাধারণ মানুষের কাছে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
কি আছে এখানে? তোমারটা কোনটা দেখাও। আলী আহমদ মোল্লাটা কে?
আলী মোহাম্মদ মোল্লা।
কে?
আমার
আচ্ছা, জন্ম তারিখ আমি বলছি, বলো।
জন্ম তারিখ নেই। 0101।
আলী আহমদ মোল্লা
হ্যাঁ, 0101।
01। চলো এবার শুরু করছি আমি। হ্যাঁ বলো বাবু, বলো এবার আধার নাম্বারটা বলো।
Aadhaar number 2389148185
mobile number বলো বাবু।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
9907।
রাজীব দা, আমার মাইকটা যেন পড়ে যায় একটু খেয়াল রাখবে।
পিতা বা অভিভাবকের নাম,
হাত দিও না, হাত দিও নাড়া দিও না, একদম না।
আতিয়া নাম্বার ইংলিশে বানান কি লেখো তোমরা? AT, তোমরা এটা লিখো তো, রহমান বানানটা কি লেখো? আর এখানে কি আছে?
এখানে বাংলায় আছে,
আগে যাই
এখানে সব বাংলায় আছে।
দেখি এখানে কোথায় লেখা আছে কি?
রাজীব দু একটা ফটো তোল না রাজীব, কাজে লাগবে, এসব সামনে ফামনে লাগে এগুলো।
এপিক নাম্বার বলো। এপিক নাম্বার এখানে তোমার আব্বা বেঁচে আছে? বাবা মারা গেছে তো? তোমার আব্বার রিসেন্ট এপিক নাম্বার নেই? হ্যাঁ, তাহলে তাকে দরকার নেই। মায়ের নাম
আমার নাম আদুরি বিবি।
বেঁচে আছে?
না, মারা গেছে।
এখানে এপিক নাম্বার দিয়ে আছে তো? আপনি দিতে হবে। আদুরি এপিক নাম্বার বলো।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। একেবারে ভাঙড় নিমকুড়িয়া গ্রামে এসে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে সাধারণ মানুষের SIR form fill up করে দিচ্ছেন। একেবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি।
আপনার স্ত্রী আছে, নাম বলো।
SIR form fill up করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
মমতাজ, এখানে নাম লেখা আছে? এখানে নেই, লিস্টে নাম নেই?
হ্যাঁ, লিস্টে আছে, বাংলায় আছে।
সেটা দেখি না কোথায় কোথায়।
শুনুন শুনুন, এখানে যেমন আপনি লিখছেন আপনার বিবি, আপনার স্ত্রী যেটা লিখবে।